বদলে। আর দেখো, আমি তোমাদের জন্য একটা নতুন রান্না নিয়ে এসেছি। কি কি করি দেখো, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করব, খুব ভালো লাগবে খেতে। দেখো কি কি লাগে। এর সাথে লাগবে আলু, কুমড়ো, বেগুন আর এই ইলিশ মাছের মাথা, আর এই পাতাগুলো তো আছে, দিতে হবে। এবার মশলা দেখো, এই দেখো মশলা কি দেব, তেমন কিছু দেব না, হলুদ, নুন, একটু মিষ্টি, আর এই তেল, কাঁচা লঙ্কা, আর ফোড়নে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই দিয়ে আমি রান্না করব। এবার দেখো মাছটাকে আমি নুন হলুদ মাখাচ্ছি। এবার আমি মাছটাকে ভাজবো গ্যাসে। আমি তেল দেবো, ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। খুব বেশি তেল এতে লাগবে না, ইলিশ মাছের মাথা তো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো। এবার এইভাবে সব ভেজে নেব। এই সব মাথা ভেজে তারপরে আমি তরকারি দেবো। দেখো এইভাবে ভেজে নেব। ইলিশ মাছের মাথা তো খুব বেশি ভাজতে হয় না। মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে আমি এইবার তরকারিটা বসাবো। আর একটু তেল দেবো। এর মধ্যে দেবো এবার শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, কটা কাঁচা লঙ্কা, আর কটা পরে দেবো। এবার আমি আলুটা দিয়ে দেবো।
এবার আলুটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুন দিয়ে দেবো। এটা একটুখানি নাড়াচাড়া করে নুন হলুদ সব দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এইবার কুমড়ো দিয়ে দেবো। একটু কষা কষা হবে, এর মধ্যে এবার ডাঁটাটাও দিয়ে দেবো। এবার আমি পাতাটা দিয়ে দেবো। কেমন হলো পুঁই শাকের তরকারি। ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেবো। তরকারি হয়ে এসছে, এই মাথা দিয়ে। দেখো এবার আমি একটু মিষ্টি দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। চিনি না তো, মিশ্রির দানা আজকালকার। এবার একটু গলতে টাইম লাগবে। যে যেরকম মিষ্টি খাবে সে সেই রকম মিষ্টি দেবে। তরকারি শেষের পথে, এরপরে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে রাখবো। আমার পুঁই শাক একদম রেডি। দেখো ফোটটা দেখো এসে গেছে। পুঁই শাকের তরকারি হয়ে গেছে। আমি এই গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখো এবার নামাবো আমি।
দিলাম, দেখো তোমরা কেমন হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। তোমরা রান্না করে খেও। এই যে আমার তরকারি, তোমরা দেখো আর এইভাবে রান্না করে খেও। ভিডিওটা এখানেই আমি রাখি, তোমরা দেখো সবাই, একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো। এই রাখলাম।